কি কাটতেছ আম্মু?
পুঁই কাটতেছি,
দেখি।
দেখছো কত নিচে আমাদের গাছে পুঁই হইছে, পুঁই হইয়া ভরে গেছে।
ওয়াও।
এই যে পুঁই
হুম, দেখছি।
দেখছো,
এগুলো কবে লাগাইছো?
গাছটা লাগাইছে মনে হয় 2 মাসও হয়নি। এই গাছটি লাগাইছে যে 2 মাসও হয়নি, এত পুঁই হয়ে গেছে দেখছো।
ও, সেটাই তো। এত জলদি কেমনে কেমনে হইলো বা কি কি অ্যাপ্লাই করছো যে এত জলদি জলদি হয়ে গেল?
ওই যে গোবরের সার দিছি, যে গোবরের সার দেওয়াতে গাছ খুব দ্রুত বেড়ে যায়।
হ্যাঁ, ভালোই তো।
গোবরের সারটা হলো অরিজিনাল সার।
না তুমি আবার দেখলাম কি জানি চায়ের না কি জানি লাগাইলা, চা পাতা।
তারপরে চা পাতা দিছি, হ্যাঁ
হ্যাঁ, ওই তো চায়ের না কি জানি দিছিলা।
ওই চা পাতা দিলেও গাছটা অনেক তাড়াতাড়ি কি হয়, গ্রো হয়, বুঝছো।
হ্যাঁ,
এগুলা কি করবো জানো?
কি করবা?
এগুলা হলো চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
চিংড়ি, হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে স্বাদ লাগে না?
হুম,
চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। বাতিগুলা নিবো, বাতিগুলা থাক, বাতিগুলা এগুলা সব পাকবো।
দেখি কোনগুলা।
পাকলে এগুলা কতগুলো পাকা খাবো, কতগুলা কাঁচা খাবো, মানে 2 আইটেম, বুঝছো?
হুম
লাগাইলে সবই হয়। চলো আরেকটা, এগুলো আর ছিড়বো না, এখন ছিড়বো সামনের গাছেরটা। এখানে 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 এই যে হলো দেখো আমার এই গাছটা কি পরিমাণ হয়েছে দেখো, দেখছো?
হুম,
এই গাছটা হয়ে ভরে গেছে। এই গাছ থেকে কয়টা কাটে নি, দুইজনে খুব পছন্দ, তাই তোমার ভাইয়াও খুব পছন্দ করে, তোমার বাবাও পছন্দ।
খাই, আমি সবই খাই আমরা। ওই ভিতরে যে কতগুলো আছে ভিতরে।
হ্যাঁ সবগুলা পারবো।
এখন কি এগুলা শাকগুলা কাটতেছো?
শাক সহ পুঁইগুলা ছিটতেছি। এই যে দেখো সিম হয়েছে, এটা সিম গাছ, এটা সিম গাছ।
এগুলা কিসের? এইটা কি? ও সিমের না?
হ্যাঁ এই দেখো না সিম হয়েছে, এই যে সিম, এই যে সিম।
আচ্ছা, ও হ্যাঁ, সিম তো খেয়াল করিনি। আচ্ছা, ওই সাইডের গুলো আছে ইয়ে না?
হ্যাঁ এই যে এইটা সিম গাছ, সিম গাছটা নষ্ট হয়ে গেছে কেন জানি হঠাৎ করে।
এটা হচ্ছে পুইয়ের।
হ্যাঁ এটা আবার বেগুন গাছ লাগাইছি, এই যে বেগুন গাছ, এটা হইলো বেগুন গাছ, এটা পুঁই গাছ, এটা সিম গাছ।
কই দেখি। হুম, পুঁই গাছ আর ওটা সিম।
আর সবগুলা চিনো, চেনার দরকার আছে, বুঝছো? গাছ নষ্ট হয়ে গেছে গা, ওই যে পিঠে পিঠে পাড়াতে এরকম হয়েছে।
হুম,
আর ছিড়বো না বাবা,
অনেকগুলো দিয়ে করছো।
এগুলো হয়ে যাবে গা।
পুরো 2 দিনে খাওয়া যাবে না নাকি একদিনই হইব? একদিনই হয়ে যাব।
হ্যাঁ একদিন হয়ে যাবে। চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
কি বলে এতগুলা?
আসো কটা সিমও পাইরে নিয়ে যাই।
আচ্ছা,
এই যে সিম দেখেছো?
হুম, দেখি।
সিম মনে কয়টা
ভিতরে নাকি এগুলা?
ভিতরেও হয়েছে, অনেক সিম হয়েছে।
ও, দেখা যাচ্ছে না এত পাতার জন্য।
না, হ্যাঁ, পাতার জন্য।
ও,
এই যে এই যে সরা সরা হয়েছে, এই যে, হ্যাঁ, এই যে সরাই সরাই হয়েছে, এরকম হয়েছে।
ওই যে নিচে দেখি আর কি সিম নাই?
আর সিম আছে কিন্তু আমি আর ছিঁড়বো না,
অনেক কিছু তো হইছে। এই সিমগুলো প্রচুর টেস্ট।
ঠিক আছে? হ্যাঁ, অনেক সিম ভালো, এটা সিমটা অনেক ভালো। চলো ভাই, লেবু লেবু একটা নিবা?
লেবু দেখি
লেবু একটা বাতি দিয়েছি, আর একটু বাতি হবে, থাক।
থাক।
পেঁপে পেঁপে একটা পাকছে, পেঁপে নিয়ে আসি।
কোথায় দেখি? ভালোই তো, এত কিছু, এত কিছু।
রেখে গেছি। হুম হুম
এখানে কি কি আছে? সিম আছে, শাক আছে, পরে কি বলে পুঁই, আর হচ্ছে তোমার পেঁপে।
হুম হুম পেঁপে। এখন লেবু একটা নিবা?
না থাক, লেবু থাক, লেবুর মতো।
লেবু একদিন পরে নেই। হ্যাঁ, চারটা না ছয়টা আছে।
এখানে কয়টা আছে? চারটা। কোথায়? ওই যে ওই সাইডে?
না, এই যে দিক দেখাও, এই যে দুইটা,
কোথায়? যে এখানে দুইটার ভিতরে চারটা।
হ্যাঁ, এই যে ভিতরে চারটা, ছয়টা আছে।
ও।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, টাটা, বাই বাই।